হ্যাঁ, আমাদের গাজী মেলায় চাচা বসে পড়েছে, এই চাচার মেলায় চাচা বসে পড়েছে। সামনে রবি সোমবারে বিরাট গাঁড় ফাটা কম্পিটিশন আমাদের এখানে, এই জায়গাটা হয়, আপনারা দেখতে পারেন। আর এই ফাঁকাটা এখানে সব বারোদের খেলা হবে, মানে কত গাছ পোড়ানো হবে। আর সব লাইন দিয়ে এখন এইসব দোকান পেতেছে, কিন্তু গাঁড় ফাটা বৃষ্টিতে গুদমানি সব কাদা হয়ে গেছে। শুধু ইঞ্জিনটা পৌঁছেছে এখন এসে। হ্যাঁ, এখনও পাঁচ দিন পর মেলাটা।
পাঁচ দিন আছে।
তো আপনারা সকলে আসবেন, বিরাট কম্পিটিশন, মানে পশ্চিমবাংলার সেরা মাইক কম্পিটিশন হয় এখানে। সব পনেরো ইঞ্চির পনেরো ইঞ্চির ইয়ে তিরিশের মাল ঢুকবে।
তিরিশটা মাইক
আর ওইখানে দেখতে পাচ্ছেন, ওইখানে দেখতে পাচ্ছেন এগুলো সব টেন ফেন চলে এসছে। হ্যাঁ, কিন্তু এইখানে দেখছেন কেমন কাদা, ঢুকবে এটা কোথা দিয়ে মানে মানুষ। হ্যাঁ, এখানে গ্যাস ফেলার ব্যবস্থা করা হচ্ছে, অবশ্য মেম্বার লোক সব গ্যাস গ্যাস ফ্যাস ফেলবে। তো এই জায়গাটায় মেলাটা হয়, কিন্তু কম্পিটিশনটা অন্য জায়গায় হয়। আর এই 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 আমার বন্ধু, আমার বন্ধু এই মা দোকান করে বলছে। হ্যাঁ, বন্ধুর বন্ধুর লেন্ডু দেখেন, হ্যাঁ দেখান, হ্যাঁ দেখান। তো এই আমার বন্ধু এখন ইয়ে করবে।
হুড়কা হুড়কা।
তো এই চাচার মেলা, হ্যাঁ সকালে চলে আসবেন। এখন থেকে প্রচুর লোক হয়ে গেছে আমাদের মেলায়,
আমার বৃষ্টি এবারে কমবে না।
প্রচুর কাদা, প্রচুর কাদা। তো কাদার জন্য আপনারা কেউ কিছু মনে করবেন না, মেলা চলছে, চলবে। আর কম্পিটিশন তো মানে কাদায় হবে না, কম্পিটিশন হবে মানে রাস্তায়।